আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। সো ATM technology channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সো এখানে কিন্তু আপনারা কিছু আপডেট পাবেন। সো দুইটা প্রজেক্ট নিয়ে আমি আপনাদেরকে কিছু আপডেট শেয়ার করবো এবং কি এদের কিছু ক্রাইটেরিয়া আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সো আমি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে এখানে চারটা জিনিস সম্পর্কে আপনাদেরকে বলবো। সো এখানে চারটা জিনিস কিন্তু আপনারা সম্পূর্ণ প্রসেসটা মনোযোগ সহকারে দেখবেন। সো আপনারা কিন্তু অলরেডি ভিডিওটা থাম্বনেলটা দেখে বুঝে গিয়েছেন যে কী টপিকগুলো নিয়ে কথা হবে। সো সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। সো আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, আমি সর্বপ্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হামস্টার কম্বো কিসের উপর পেমেন্ট করবে, ঠিক আছে? সো আপনারা আমাকে অনেকেই এই প্রশ্নটা করতেছেন। সো আমি আজকে এই ভিডিওটা দেখলে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। তারপর হচ্ছে হামস্টার সর্বশেষ কি করা উচিত আমাদের, ঠিক আছে? সো স্টেপ 2-তে এটা দেখতে পারবেন যে সর্বশেষ হামস্টার আমরা কি করব বা কি করতে হবে আমাদেরকে, সেটা নিয়ে কথা বলবো। এবং কি আরেকটা কথা হচ্ছে হামস্টারের যে একটা আমরা টেকনিক অবলম্বন করব বা একটা চালাকি করব, সেটা কীভাবে করব সেটাও আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ার হতে পারবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে যে জুন মাসের 25 তারিখে কিন্তু OGC payment করার কথা ছিল। সো OGC জুনের 25 তারিখে কেন পেমেন্ট দিল না সেটা নিয়ে কথা বলবো, এবং কি হচ্ছে OGC কবে পেমেন্ট করবে সেই টপিক নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? সো অর্থাৎ OGC listing paper নিয়ে আজকে কথা বলবো, এবং কি আর আদার্স ওয়াইজ কিছু ছোটোখাটো প্রজেক্ট মানে মাইনিং প্রজেক্টের ছোটোখাটো আপডেটগুলো নিয়ে আজকে এই ভিডিওতে কথা হবে। সো ভিডিওটা কিন্তু লং হবে, তবে ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, আপনারা কেউ মিস করবেন না আর এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? সো এখন সর্বশেষ একটা কথা বলে নিই। সো সর্বশেষ কথাটা হচ্ছে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা জয়েন নেয় অবশ্যই ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখান থেকে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমরা কিন্তু ছোটোখাটো সকল আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিয়ে থাকি। সো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স অর্থাৎ এই জায়গাতে ক্লিক করলে ডিসক্রিপশন বক্সটা পাবেন। সো এখান থেকে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবেন, ওখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন আপনার কাছে ভিডিওটা কতটুকু উপকৃত হয়েছেন, ঠিক আছে? সো আমি কথা বাড়াবো না, চলে যাচ্ছি প্রথম টপিক নিয়ে। যে প্রথম আমাদের যে টপিকটা হচ্ছে মেবি Hamster Kombat আপনার কিসের ওপর পেমেন্ট করবে, ঠিক আছে? সো প্রথম টপিকটা হচ্ছে Hamster Kombat কিসের ওপর পেমেন্ট করবে। সো সেই জিনিসটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। সো এভরিওয়ান চলে আসছে হামস্টার কম্বোটের ভিতরে। Hamster Kombat কিসের ওপর পেমেন্ট করবে আমি একটু আপনাদেরকে বিস্তারিত বলি, এটা একটা বললে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে শুরু থেকে অনেকগুলা ভিডিওর ভিতরে আমি বলে দিয়েছি যে, বা অনেক সময় লাইভ মিটিংও বলে দিয়েছি Hamster Kombat আপনারা কি করা উচিত আপনাদেরকে, ঠিক আছে? সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে আমার Hamster Kombat profit per hour আছে হচ্ছে 1.097 মিলিয়ন, অর্থাৎ 1 মিলিয়ন প্লাস আছে। সো আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন যে Hamster Kombat তারা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিয়েছে তারা প্রফিট পার আওয়ারের উপর পেমেন্ট করবে, ঠিক আছে। সেখানে কিন্তু তারা আমাদেরকে একটা প্রশ্নের উপরে রেখে দিয়েছে, প্রফিট পার আওয়ার কোনটার উপর পেমেন্ট করবে, কি এটার উপর পেমেন্ট করবে নাকি আমরা প্রফিট পার আওয়ার প্রতি ঘন্টা ঘন্টা এই জায়গাতে যেটা ক্লাইম করি আসে ঢোকার পরে সেটার উপর পেমেন্ট করবে, এটা কিন্তু তারা ক্লিয়ার করে নাই, ঠিক আছে। সো আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো তারা কিসের উপর পেমেন্ট করবে। সো এখানে হচ্ছে তাদের আমরা অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট পেয়েছি, সেটা হচ্ছে তারা বলেছিল যে প্রফিট পার আওয়ার আমরা এইখানে যে প্রফিট পার আওয়ারটা আমরা যে লিমিটটা করেছি, সো ওইটার উপর আমাদেরকে কনভার্ট করে তারা কয়েন দিবে, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা বুঝতে পারছি যে এই কয়েনটার আমাদের কোনো ভ্যালু নাই, সো আমরা কিন্তু এইটার উপর পেমেন্ট পাবো। সো এই ক্ষেত্রে কি আমরা কি এখন বলতে পারেন জার্মান ভাই, এখন কি আমরা কি এই কয়েনগুলো শেষ করে ফেলবো, সবগুলো দিয়ে কি প্রফিট পার আওয়ার বাড়িয়ে নেবো? সো আমি একটা কথা বলে নিচ্ছি, যেটা হচ্ছে ওদের কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে যে জুলাইয়ের ভিতরে কিন্তু তাদের মাইনিংটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। জুলাইয়ের ভিতরে তাদের মাইনিংটা শেষ হবে। সো আমরা এই কয়েনটা শেষ করব না, এই কয়েনটা আমরা শেষ করব না। এখন বলতে পারেন যে কেন শেষ করব না, আপনি তো বলছেন প্রফিট পার আওয়ার থেকে পেমেন্ট করবে, তাহলে আমরা এগুলো কেন রাখবো? এখন এগুলো রাখার আমি একটা প্রসেস বলি, এগুলো রাখবেন কেন? আপনারা যারা রাখবেন তারা হচ্ছে আপনারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার গ্র্যান্ড মাস্টার, অর্থাৎ আমার 9 লেভেলে আছে, ঠিক আছে, 9 নাম্বার লেভেলে আছি। সো আপনারা দেখবেন কে কত নাম্বার লেভেলে আছেন, ঠিক আছে, কে কত নম্বর লেভেলে আছেন এবং কি আপনার পরবর্তী লেভেলে যেতে আপনার কতটুকু টোকেন প্রয়োজন সেটা কীভাবে বুঝবেন। যেমন আমি এই জায়গাতে একটা ক্লিক করে দিলাম, হ্যাঁ, গ্র্যান্ড মাস্টারের উপর ক্লিক করে দিলাম। সো আমার এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার গ্র্যান্ড মাস্টারের যে লেভেলটা, আমার এখানে কিন্তু 83 মিলিয়ন আছে। সো আমার এখানে 1 বিলিয়ন হলে আমি পরবর্তী লেভেলে যেতে পারবো। সো আপনাদের হচ্ছে আপনার দেখবেন আগে কোন লেভেলে আছেন, ঠিক আছে, যেই লেভেলে আছেন সেই লেভেলে পরবর্তী লেভেলে যেতে আপনার কতটুকু কয়েনের প্রয়োজন। যেমন এই লেভেলে আমার হচ্ছে মাত্র এতটুকু পড়ছে, সো আমার যদি এতটুকু পড়ে যাইতো এই পর্যন্ত আসতো, তো আমি একটু ওয়েট করতাম আগামী লেভেলে যাওয়ার জন্য। সো মানে 10 নম্বর লেভেলে যাওয়ার জন্য, কারণ 10 নম্বর লেভেলে গেলে কিন্তু আমার প্রফিটটা বেশি হচ্ছে, ঠিক আছে, কয়েনটা কিন্তু বেশি আর্নিং হচ্ছে। সো এই ক্ষেত্রে আপনারা একটু ফলো করবেন আপনি কোন লেভেলে যেতে পারবেন, হ্যাঁ, কোন লেভেলে যেতে পারবেন হিসাব করবেন যে মাইনিং যতদিন চলবে আমি যে পরিমাণ কয়েন আর্নিং করতেছি প্রতিদিন, ওই দিনের ভিতরে আমি কোন লেভেল পর্যন্ত পৌঁছাতে পারবো, ঠিক আছে, ওই লেভেল পর্যন্ত আপনি একটু কয়েনটা স্টক করবেন। তারপরে আপনার মনে করলেন যে আপনি এখন আমি যেমন মনে করতেছি আমি 9 নাম্বার লেভেলে চলে আসছি, এখন আমার মনে হচ্ছে যে আমি 10 নাম্বার লেভেলে যেতে পারবো না, ঠিক আছে, কারণ হচ্ছে যে পরিমাণ কয়েন পাচ্ছি আর মাইনিং যতদিন চলবে আমার মনে হচ্ছে না 10 নম্বর লেভেলে পৌঁছাতে পারবো। সো আপনারা আপনার হিসাব করে নেবেন কত নম্বর লেভেলে পৌঁছাবেন, ওই হিসেবে আপনারা কয়েনটা রেখে দেবেন। আর যদি মনে করেন যে আপনি 9 নম্বর লেভেলে চলে আসছেন বা 8 নম্বর লেভেলে চলে আসছেন, আপনি পরবর্তী লেভেলে যেতে আপনার অনেক দিন সময় লাগবে। সো সেই ক্ষেত্রে আপনারা এই কয়েনগুলো শেষ করে ফেলতে পারেন, এই কয়েনগুলো আপনারা শেষ করে ফেলতে পারবেন, ঠিক আছে। সো এক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আপনার বেশি ইনকামের জন্য আমি একটু আপনাদেরকে এই সিস্টেমটা বলে দিলাম। সো আপনারা কিন্তু এতটুকু ক্লিয়ার থাকেন যে আপনাদেরকে এটার উপর পেমেন্ট করবে না, এই জায়গার উপর পেমেন্ট করবে, ঠিক আছে। সো আমি এখন কথা বললাম Hamster Kombat কিসের উপর পেমেন্ট করবে।
হ্যাঁ, এবং কি Hamster Kombat আমাদের কি করা উচিত। সো দুটো টপিক নিয়ে কথা বললাম, দুটোটা কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন, ঠিক আছে। Hamster Kombat হচ্ছে আমাদের এটার উপর পেমেন্ট করবে, আর আমাদের এখন করণীয় উচিত কি, আমরা লেভেল অনুসার করে আমরা আমাদের কয়েনগুলো খরচ করব, ঠিক আছে। লেভেলটা আপনারা 9-এর পরে দেখবেন বা 8-এর পরে বা আপনি যে লেভেলে থাকেন সেটার পরে দেখবেন পরবর্তী নেক্সট লেভেলে যেতে আপনার কি পরিমাণ কয়েন প্রয়োজন বা আপনি পারবেন কি না, ঠিক আছে, ওইটা একটু হিসাব করে নেবেন। সো যাই হোক, এ হচ্ছে মোটামুটি Hamster Kombat-এর লাস্ট আপডেট। সো আপনারা অবশ্যই এটা ফলো করে নেবেন। আর হচ্ছে আপনারা যারা ডেলি কম্বো নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমার তো এক একটা কয়েন কিন্তু অনেকগুলো, এক একটা কম্বো নিতে আমার অনেকগুলো কয়েন ভ্যানিশ হয়ে যাচ্ছে, এমনও কম্বো আছে হয়তো আমার কয়েন নাই বা আমি কম্বোটা নিতে পারতেছি না, তো কোনো সমস্যা নেই, কম্বো না নিলে কোনো সমস্যা নাই, কম্বো নিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা নিয়ে কোনো পেন নেওয়ার প্রয়োজন নেই। আর হচ্ছে আপনারা অবশ্যই হামস্টারের নেক্সট আপডেটগুলোর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে। সো যাই হোক, এখন কথা বলবো আমরা OGC mining নিয়ে, ঠিক আছে। OGC mining নিয়ে আমরা এখন কথা বলবো। সো OGC মাইনিংয়ের আপনারা দেখতে পাচ্ছেন এখানে OGC mining 25শে জুন পেমেন্ট করার কথা ছিল। সো আমাদেরকে 25শে জুন কেন তারা লিস্ট করে নেয় মার্কেটে এবং কি কেন তারা পেমেন্ট করে নেয়। সো আমি যদি আপনাদেরকে একটু লাইভে জিনিসটা দেখি আপনারা বুঝবেন। যেটা হচ্ছে বর্তমানে কিন্তু অনেকগুলো প্রজেক্টে কিন্তু আপনাদের পেমেন্ট করার কথা ছিল, বা আপনারা অনেকেই অনেক দিন কাজ করতেছেন বা অনেকগুলো প্রজেক্টই কথা দিয়েছিল যে পেমেন্ট করবে, কিন্তু তারা কেন পেমেন্ট করতেছেন না, আমি একটু আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিই, তাহলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। সো আমি একটু আপনাদেরকে মার্কেটে নিয়ে যাই, ক্রিপ্টো মার্কেটে, যেহেতু এগুলো সব কিছু ক্রিপ্টো মার্কেটের সাথে সংযুক্ত। সো আমি সাতোশি অ্যাপ থেকে আপনাদেরকে একটু ক্রিপ্টো মার্কেটটা দেখাই। সো দেখতেন আমি কিন্তু মার্কেটে চলে আসছি। আপনারা কিন্তু ইদানিং খেয়াল করছেন কিনা জানি না, যারা ট্রেড করেন বা বাইনারি ট্রেড করেন তারা বুঝতে পারেন। সো মার্কেট কিন্তু দেখেন একদমই ডাউনে, ঠিক আছে, কন্টিনিউ তারা ডাউনে আছে মার্কেট। আপনি বিটিসির অবস্থা দেখলে বুঝতে পারবেন বিটিসি কিন্তু খুবই ডাউনে। তো আমি এখন এই কথাটা কেন বলতেছি, আপনারা বলতে পারেন জার্মান ভাই আপনি মাইনিং প্রজেক্টের ভিতরে ট্রেড কেন নিয়ে আসলেন? সো আমি ট্রেড নিয়ে আসিনি, আমি আপনাদেরকে মার্কেটটা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। সো এখানে হচ্ছে যেমন মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ, ঠিক আছে, মার্কেটের অবস্থা প্রতিটা কয়েনের মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ। সো এখন খারাপ হলে আমাদের সমস্যা কী বা মাইনিং প্রজেক্টের সমস্যা কী, এখন এখানে একটু বোঝার ব্যাপার, আপনারা কিন্তু মনোযোগ সহকারে জিনিসটা বুঝবেন, তাহলে আপনারা কিন্তু আর প্রশ্নের সম্মুখীন হবেন না। সো এইখানে হচ্ছে আপনারা যখন দেখতে পাচ্ছেন মার্কেটের অবস্থা খারাপ, এই ইদানিং আপনার এই পুরো মাসটাই জুন মাসটাই কিন্তু মার্কেটের অবস্থা খারাপ যাচ্ছে। সো এখন জুন মাসে যতগুলো প্রজেক্ট লঞ্চ হওয়ার কথা বা যতগুলো প্রজেক্ট লিস্ট হওয়ার কথা, যেমন সাতোশি ওপেন এক্স কিন্তু জুন মাসে লিস্ট হওয়ার কথা, OGCও কিন্তু জুনে লিস্ট হওয়ার কথা ছিল, ট্যাপ সোয়াপও কিন্তু জুনে লিস্ট হওয়ার কথা ছিল, এরকম আরও আদার্স অনেকগুলো প্রজেক্ট কিন্তু জুন মাসে লিস্ট হওয়ার কথা ছিল। সো এখন লিস্ট কেন হয় না? লিস্ট হয় না একমাত্র মার্কেটের কারণে। আপনারা একটু ক্রিপ্টো নিয়ে একটু ভালো করে রিসার্চ করবেন। মার্কেট যখন ডাউনে থাকে, হ্যাঁ, যখন মার্কেট ডাউনে থাকে, এখন কিন্তু বিগ ডাউন আছে মার্কেট। সো মার্কেট যখন ডাউনে থাকে তখন কোনো প্রজেক্ট বা কোনো নিউ কয়েন বা নতুন কয়েন যদি কমিউনিটি দ্বারা মানে কমিউনিটির মাধ্যমে যে সকল নতুন মাইনিং প্রজেক্ট, হ্যাঁ, বেশিরভাগ মাইনিং প্রজেক্টগুলোই কমিউনিটির মাধ্যমে আসে, যেমন হচ্ছে হামস্টার, ট্যাপসোয়াপ, তারপরে সাতোশি, OGC ইত্যাদি যেরকম প্রজেক্টগুলো আছে, এগুলো হচ্ছে কমিউনিটির মাধ্যমে তারা মার্কেটে আসে বা যে কোনো একটা কমিউনিটি নিয়ে আসে, ঠিক আছে। সো তারা কিন্তু ফ্রিতে কয়েনগুলো কমিউনিটিদেরকে দিচ্ছে, কমিউনিটি কয়েন কালেক্ট করতেছে, মানে আমরা যারা কমিউনিটি আছি, মেম্বার আছি তাদের, সো আমরা কিন্তু তাদের কয়েনটা মাইনিং করতেছি, সে কয়েনগুলো হচ্ছে আমরা সেল করব। আমরা মাইনিং করতেছি কেন? সেল করার জন্য। সো এখন এই মার্কেটের এই অবস্থার উপরে যদি কোনো কয়েন যদি লিস্ট হয়, সেক্ষেত্রে কিন্তু ওই কয়েনটা বেশি দিন টিকবে না বা বেশিক্ষণ টিকবে না। কেন টিকবে না? একটা কয়েনের লিকুইডিটি কমে যাবে, ঠিক আছে, বা তার যে শক্তি ধরন তার সেটা কমে যাবে। কারণ হচ্ছে মার্কেটের সাথে যখন সে তাল মিলাবে, একটা কয়েন নতুন মার্কেটে আসলে কিন্তু তার ট্রেড ভলিউম কম থাকে, ঠিক আছে, ট্রেড ভলিউম কম থাকে, সেটা ট্রেড ভলিউম বাড়াতে হয়। ট্রেড ভলিউম কেন বাড়ে আমি সেটা একটু বলে দিই। বড় বড় ইনভেস্টররা আছে যারা ভালো ভালো কয়েন রিচার্জ করে কয়েনের উপর ইনভেস্ট করে বা কয়েন বাই করে। সো তারা যখন একটা নতুন কয়েন আসে, অনেক ট্রেডার আছে, বড় বড় ট্রেডার, তারা এখানে নতুন নতুন কয়েনের উপর ট্রেড করে। সো তারা যখন ট্রেড করবে তখন একটা কয়েনের আপনার ট্রেড ভলিউম বাড়বে। যখনই ট্রেড ভলিউম বাড়বে তখন ওই কয়েনটা তত বেশি শক্তিশালী হবে, যত বেশি তার ট্রেড ভলিউম হবে সে তত বেশি শক্তিশালী হবে, ঠিক আছে। সো এখন হচ্ছে নতুন প্রজেক্টগুলোতে ট্রেডাররা ইনভেস্ট করবে না কেন বা ট্রেড করবে না কেন এখন নতুন মাইনিং প্রজেক্টগুলোর উপরে বা নতুন নতুন যে কয়েনগুলো আছে সেগুলোর উপর কেন করবে না? কারণ হচ্ছে যারা ট্রেডার্স বা যারা ট্রেড করে তাদের কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার এখন মার্কেটে পড়ে আছে। কারণ হচ্ছে তারা যখন একটা কয়েন বাই করছে 1 টাকা দিয়ে, বা সাপোজ আমি যদি আপনাদেরকে একটু বোঝাই বিটকয়েনটা যদি একটু বোঝাই, আপনারা কিন্তু ভিডিওটা একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি, ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে রিসেন্টলি কিছুদিন আগে থেকে মার্কেটটা দেখাই, যে দেখেন আমি আপনাদেরকে 21 তারিখের মার্কেটটা দেখাচ্ছি, এক মিনিট, হ্যাঁ, এই মাসের শুরুতে মার্কেটটা দেখাচ্ছি, এই মাসের 1 তারিখের মার্কেটটা দেখাচ্ছি। দেখেন এই মাসের 1 তারিখে মার্কেট ছিল, গত মাসে মার্কেট ছিল এই অবস্থায়, ঠিক আছে। এই যে $71,975 এক একটা বিটকয়েনের প্রাইস ছিল। বর্তমানে মার্কেটের প্রাইস হচ্ছে এটা $61,493। তো দেখতে পাচ্ছেন 10,000 মার্কেটের মতো ডলার ডিফারেন্স আছে। সো যারা এরকম, আমি সিম্পল একটা বিটকয়েন দিয়ে বোঝাচ্ছি, যারা এরকম অন্য অন্য কয়েনের উপর ইনভেস্ট করে রাখছে তারা দেখেন কি পরিমাণ লসে আছে, ঠিক আছে। সো তারা এখন চাইলেও এই কয়েনটা সেল করতে পারবে না লসে, এত লসে তারা সেল করবে না। সো এক্ষেত্রে তারা কিসের জন্য বসে আছে? তারা বসে আছে মার্কেট আপ যখন হবে তারা তখনই এই কয়েনটা সেল করবে। এখন এটার সাথে নতুন কয়েনের সম্পর্ক কি? এখন এটার সাথে নতুন কয়েনের সম্পর্ক হচ্ছে যখনই ট্রেডার্সরা তাদের যে কয়েনগুলো আগে কিনছিল সেই কয়েনের উপর যখন তাদের প্রফিট আসবে তখনই তারা এটা সেল করে দিয়ে তারা নতুন যখন প্রজেক্টগুলো লঞ্চ হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন এক্সচেঞ্জারে যখন লিস্ট হচ্ছে, তখন তারা ওই প্রজেক্টগুলোর উপর ইনভেস্ট করবে, ঠিক আছে। যেমন নতুন OEX launch হবে, তারপরে হচ্ছে আপনার ট্যাপসোয়াপ লঞ্চ হবে, হামস্টার লঞ্চ হবে, OGC launch হবে, এগুলোর উপর তখন তারা রিচার্জ করে ইনভেস্ট করবে। তখন হচ্ছে এই কয়েনগুলোর, মানে আমরা যেগুলো মাইনিং করছি সেই কয়েনগুলোর ট্রেড ভলিউম বাড়বে, তখন একটা কয়েন শক্তিশালী হয়ে দাঁড়াবে, ঠিক আছে, বা তার একটা প্রাইস, ভালো একটা প্রাইস হবে। এখন হতে হচ্ছে এই কারণেই কিন্তু তারা এখন ট্যাপসোয়াপের কমিউনিটি <clears throat> যারা বা ওনার যারা বা হামস্টার বা আদার্স যে মাইনিং প্রজেক্টের যারা মেক করছিল বা যারা ওনার যারা এই সকল প্রজেক্টের, তারা কিন্তু এখন এই মার্কেটের অবস্থার কারণে তারা তাদের প্রজেক্টগুলো লঞ্চ করতেছে না। যেমন ওজিসিও 25 তারিখে লঞ্চ করার কথা ছিল, কিন্তু তারা 25 তারিখে লঞ্চ করে নাই। সাতোশি ওপেন এক্স OEX যেটা, সেটাও কিন্তু লঞ্চ করতেছে না। অনেক আগে লঞ্চ করার কথা ছিল, কিন্তু লঞ্চ করতেছে না। কেন করতেছে না? কারণ মার্কেটের এখন যে অবস্থা, তারা যদি এই কয়েনটা লঞ্চ করে তাদের মার্কেটে এই কয়েনটা বেশি দিন টিকে থাকবে না, ঠিক আছে। কারণ হচ্ছে আমরা কমিউনিটি যারা ফ্রিতে কয়েন পাচ্ছি আমরা কিন্তু সেল করবো, আমরা কিন্তু স্টক করবো না, ঠিক আছে। আমরা যাই পাই সেল করে ফেলবো, কারণ হচ্ছে আমরা যাই পাই আমাদের লস নাই, আমরা কিন্তু সেল করে ফেলবো। তো ওই ক্ষেত্রে তারা এখন যত বেশি একটা কয়েন সেল হবে তত বেশি কয়েনটা ডাউন হবে, ঠিক আছে। সো ওই কারণে একটা কয়েন শক্তিশালী হয়ে দাঁড়ানোর জন্য বা একটা কয়েন কোম্পানি যারা কয়েনের মালিক, তারা একটা কয়েনের উপর মোটামুটি ভালো এস্টাবলিশ হওয়ার জন্য তারা কয়েনগুলো কিন্তু মার্কেটে সেল করতে চায় না, ঠিক আছে। আমার কথাটা এখন বুঝতে পারছেন। সো ওই কারণে এখন কিন্তু OGC থেকে শুরু করে যতগুলো প্রজেক্ট আছে সবগুলোই কিন্তু আপাতত লঞ্চ করার কথা ছিল, তারপরেও কিন্তু তারা লঞ্চ করতেছে না। যেমন আমি আপনাদেরকে বললাম সাতোশি, ওপেনএক্স, তারপরে হচ্ছে ট্যাপসোয়াপও কিন্তু গত মাসে লঞ্চ হওয়ার কথা ছিল, হচ্ছে না। এবং কি হচ্ছে OGC বা আরও আদার্স অনেক প্রজেক্ট আছে লঞ্চ হচ্ছে না, ঠিক আছে। একমাত্র কারণ হচ্ছে মার্কেটের কারণ। মার্কেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একবারে গ্রিন, একবারে মানে রেড সিগন্যাল, ঠিক আছে। ওই কারণে কিন্তু তারা লঞ্চ করতেছে না। যাই হোক, আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করতে পেরেছি যে OGC কেন পেমেন্ট করতেছে না। এখন OGC একটা কাজ আছে, আমাদেরকে একটা কাজ করতে হবে। আপনারা কিন্তু এখন বুঝতে পারছেন যে OGC কেন পেমেন্টটা করে নাই। সো এখন আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি OGCর যে একটা টাস্ক বা যে একটা কাজ বা একটা আপডেট চলে আসছে, ওই আপডেটটা আমাদেরকে কীভাবে করতে হবে। সেজন্য আপনারা চলে আসবেন OGC mining অ্যাপসের ভিতরে। চলে আসার পরে এখান থেকে এই যে এর মধ্যে একটা অপশন বা প্রোফাইল আইকনের মধ্যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গাতে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটা আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, যার কারণে ভিডিওটা লং হচ্ছে, ঠিক আছে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা সব কিছু বুঝতে পারবেন। আমি কিন্তু একবারে ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো এখান থেকে হচ্ছে যে কাজটা করতে হবে আমাদেরকে, এখানে কিন্তু টাস্কটা কমপ্লিট করতে হবে। সো আমরা কিন্তু কিছুদিন আগে টাস্ক কিছু কমপ্লিট করেছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্টস, ঠিক আছে। এখানে কিন্তু আমরা কিছু সোশ্যাল অ্যাকাউন্ট লিঙ্ক করছি। এখানে কিন্তু আরও একটা সোশ্যাল টাস্ক চলে আসছে তাদের। আমরা যদি একটু দেখি, একটু ওই ভিতরে ঢুকে দেখি কি আসে।
সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার এখানে ইমিউটেবল পাসপোর্ট নামে একটা অপশান। দেখেন আমরা কিন্তু কিছুদিন আগে টেলিগ্রাম লিঙ্ক আপ করছি, টুইটার লিঙ্ক আপ করছি, ডিসকর্ড লিঙ্ক আপ করছি। আপনারা যারা আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন এমনকি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, আপনারা অবশ্যই ভিডিওটা পেয়ে গিয়েছেন যে আমি এটা নিয়ে কিন্তু একটা ডিটেলস ভিডিও নিয়ে দিয়েছি আপনাদেরকে। সো যারা করে নিয়েছেন তারা তো করে ফেলছেন, যারা করেন না চাইলে এখনও সময় আছে, আপনারা আগের ভিডিওটা দেখে অবশ্যই করে নেবেন, ঠিক আছে? সো যাই হোক, এখন হচ্ছে এখানে যে অপশানটা আসছে নতুন করে ইমিউটেবল পাসপোর্ট, সো এখানে আমরা কীভাবে পার্টিসিপেট করব বা এটা কীভাবে আমরা কমপ্লিট করব, ঠিক আছে? এটা কমপ্লিট করার জন্য সিম্পল এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করে দেবেন। দেখেন এখানে দুটো অপশন চলে আসছে, লিঙ্ক এবং কি হচ্ছে আনলিঙ্ক। সো আমরা এখান থেকে লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, একটা ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। সো এখানে যে কাজটা করতে হবে আপনাদেরকে, আপনাদের জিমেল, অর্থাৎ আপনারা যে জিমেল দিয়ে আপনাদের হচ্ছে OGC কমিউনিটিটা ক্রিয়েট করছেন, OGCটা অ্যাকাউন্টটা করছেন, সো সেই জিমেলটা এখান থেকে সিম্পল দিয়ে দেবেন। সো আমি আমার জিমেলটাও দিয়ে দিচ্ছি। সো এভরিওয়ান, আমি আমার জিমেলটা এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে জিমেলটা দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অ্যারো চিহ্নের মতো একটা অপশন আছে, সিম্পল এখানে অ্যারোর উপর ক্লিক করে দেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ওটিপির জন্য একটা টপ আপ পেনও চলে আসছে। সো এখানে 6 সংখ্যার একটা ওটিপি আপনার জিমেলে চলে আসবে, ওই জিমেল থেকে এই ওটিপিটা এখানে সাবমিট করে দেবেন, ঠিক আছে? সো আমার একটা জিমেল আসছে, আমি একটু দেখে সাবমিট করে ফেলছি, আপনারা এভাবে সাবমিট করে ফেলবেন। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার এই যে ইমিউটেবল পাসপোর্ট থেকে একটা জিমেল চলে আসছে। সো আমি এখানে সিম্পল ক্লিক করলাম, এখান থেকে আমার ওটিপিটা চলে আসবে। সো এখানে হচ্ছে আমার এই যে এটা হচ্ছে ওটিপি। সো আমার এটা হচ্ছে 522951, ঠিক আছে? সো সিম্পল আমি এখান থেকে এখানে এসে সাবমিট করে দিলাম। সো বন্ধুরা, ওটিপিটা দেওয়ার পরে আপনার মাঝে এরকম একটা টপ আপ মেনু চলে আসবে। সো এখান থেকে জাস্ট সিম্পলি ইয়েসের উপর ক্লিক করে দেবেন। ইয়েসের উপর ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার একটু ওয়েট করবেন, আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। ফেল কোয়েরি ইমিউটেবল অ্যাক্সেস, আমার এখানে কিন্তু ফেল চলে আসছে, ঠিক আছে? সো ফেলটা কেন আসছে আমি একটু দেখি। সো এভরিওয়ান, আমার কিন্তু এখানে অনেক নেট প্রবলেমের কারণে অনেকক্ষণ ধরে লোড নিচ্ছে, আমার আসতেছে না। আপনারা যাই হোক, আপনারা এইভাবে করে নেবেন, আপনারটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? না হলে বারবার ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে। সো আমার এখানে কিন্তু নেটের প্রবলেমের কারণে হচ্ছে না। যাই হোক, আমি এটা স্কিপ করলাম, আপনারা অবশ্যই এটা করে নেবেন, আমি অবশ্যই পরবর্তীতে করে নেব, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে OGC কবে পেমেন্ট করবে, ঠিক আছে? OGC কবে পেমেন্ট করবে সেটা আমি আপনাদেরকে একটু সরাসরি তাদের টুইটার থেকে আপডেটটা দিচ্ছি। সো বন্ধুরা, আমি তাদের অফিসিয়ালি যে টুইটার পেজটা আছে বা টুইটার অ্যাকাউন্ট আছে, সো ওটার ভিতরে চলে আসলাম। এখান থেকে আপনাদেরকে অনেক বড় একটা নিউজ তারা দিয়েছে। সো এখান থেকে আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। সো আমি একটু পড়ে নিয়েছি, আপনাদেরকে আমি আমার মতো করে বুঝিয়ে দিচ্ছি। সো এখানে তারা যে ব্যাপারটা নিয়ে বলেছিল, আমি আপনাদেরকে যেটা বলেছিলাম ভিডিওর মাঝখানে যে তারা 25 তারিখে লঞ্চ করার কথা ছিল, কিন্তু 25 তারিখে তারা লঞ্চ কেন করে নাই? সো আমি যেটা বলছিলাম মার্কেটের যে পরিস্থিতির কারণে তারা কিন্তু এটা মূলত লঞ্চ করে নাই, ঠিক আছে? সো বন্ধুরা, তারা কিন্তু সর্বশেষ এতটুকু বলেছে যে কমিউনিটি হচ্ছে আপনার আমি একটু তাদের আরেকটা ফেজ আছে, আরেকটা ইয়ে আছে, আপডেট আছে, আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। সেভেন দেখেন, আমি কিন্তু এখানে তাদের লিস্টিং নিয়ে একটা নিউজ দিয়েছে তারা, মেবি 22 তারিখে নিউজটা দিয়েছে। সো এখানে কিন্তু তারা বলেছিল যে আমি যেটা বললাম যে মার্কেটের যে সমস্যাটা নিয়ে তারা কিন্তু মানে বর্তমানে লিস্ট করতে চাচ্ছে না। সো তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনশটটা বা যে ইমেজটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা বলেছে যে listing OGC is coming. So আশা করা যাচ্ছে মার্কেটের পরিস্থিতি মোটামুটি ভালোর দিকে চলে আসলে আশা করি খুব তাড়াতাড়ি তারা কিন্তু এটা লিস্টিং করে ফেলবে, ঠিক আছে। সো আপনারা যারা মাইনিং করেছেন বা মাইনিং করার সুযোগ পাচ্ছেন অবশ্যই মাইনিং করে নেবেন। আর হচ্ছে আমি যে টাস্কটা আপনাদেরকে সর্বশেষ বললাম অবশ্যই এটা আপনারা করে নেবেন, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এরকম পরবর্তী আপডেটগুলো অবশ্যই পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে ভিডিওটা একটা লাইক করবেন, অনেক কষ্ট করে আপনার জন্য ভিডিওগুলো মেক করি, আপনাদের জন্য আপডেটগুলো ফলো করার জন্য চেষ্টা করি। সো যাই হোক, এখন হচ্ছে আপনারা যারা মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন, সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যারা জয়েন আছেন তারা তো দেখতে পাচ্ছেন, যারা জয়েন নেই অবশ্যই জয়েন হয়ে যাবেন। সেখানে কিন্তু আমার মেবি 10-11টার মতো যা বোর্ড যতগুলো মাইনিং প্রজেক্ট আছে সবগুলো এখানে শেয়ার করে দিচ্ছি। আপনারা এখান থেকে অবশ্যই কন্টিনিউ ঢুকে মাইনিংগুলো করবেন, ঠিক আছে। আর মাইনিংগুলো অবশ্যই করবেন। আর মার্কেটের পরিস্থিতি মোটামুটি ভালোর দিকে গেলে অবশ্যই আপনারা রিসেন্টলি কয়েকটা সাইট থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো সে পর্যন্ত অবশ্যই সবাই অপেক্ষা করুন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখুন। আল্লাহ হাফেজ।